আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমরা যারা দাখিল সপ্তম শ্রেণীর রয়েছে, তোমাদের কিন্তু আগামীকাল হচ্ছে গণিত পরীক্ষা। তো গণিতের প্রশ্নপত্র সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি এই ভিডিওতে। তোমাদের কিন্তু আমি এখানে সম্পূর্ণ প্রশ্নপত্র সাজেশনটি সম্পূর্ণ দিব না, তোমাদের জাস্ট এটা হচ্ছে সম্পূর্ণ নিতে চাইলে এবং সকল বিষয়ের আমাদের কাছে পাবে, অর্থাৎ যতগুলো বিষয়ের উপর তোমাদের এখনও গণিত পরীক্ষা হয়নি, তুমি কিন্তু গণিত পরীক্ষার সম্পূর্ণ সাজেশনটা পেয়ে যাবে। তো সম্পূর্ণ সাজেশনটা পেতে চাইলে অবশ্যই সেক্ষেত্রে তোমাকে আমাদের উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করতে হবে। তো এখানে আমি কিন্তু এমসিকিউগুলো তোমাদেরকে দেখাচ্ছি না এবং সৃজনশীলগুলোও দিব না। তোমরা সম্পূর্ণ সাজেশনটি পেতে হলে অবশ্যই কিনে নিতে হবে। সেক্ষেত্রে তোমরা শুধু এক বিষয় না, শুধু গণিত না, সবগুলো বিষয়ের, অর্থাৎ তোমার পরীক্ষা এখনও যেগুলো হয় না সেগুলোর সহ সবগুলো বিষয়ের সাজেশন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 300 টাকায়। তো তোমরা যারা নিতে চাও উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করবে। আর ক্লাসটি শেষে অবশ্যই গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো অবশ্যই শুনে যাবে এবং প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখবে। এখন আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ফ্রিতে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। বাকি সাজেশন সহ সম্পূর্ণ প্রশ্ন এবং অন্যান্য প্রশ্নগুলো সহ সবগুলো নিতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই সপ্তম শ্রেণী লিখে আমাদের WhatsApp এ মেসেজ দিবা। তো এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হচ্ছে তোমার 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমার যে কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে 0.036 এর 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কোনো একটি ট্যাঙ্কে একটি নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়, 18 মিনিটে ট্যাঙ্কটির কত অংশ পূর্ণ হবে এটা। তারপর 3 নম্বরে আছে 130 মিটার দীর্ঘ একটি ট্রেন 350 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে, ট্রেনটি মোট কত দূরত্ব অতিক্রম করবে সেটা বের করতে হবে। 4 নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একটি জমির দৈর্ঘ্য 125 মিটার এবং প্রস্থ 18 মিটার হলে ওই জমির পরিসীমা বের করতে হবে। তারপর 5 নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নটি আছে সেটা হচ্ছে সরল করতে হবে, এটা যেটা দেওয়া আছে এটা একদম খুবই সহজ। 6 নম্বরে আছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 7 নম্বরে যেটা দেওয়া আছে সেটা লসাগু বের করতে হবে। 8 নম্বরে হচ্ছে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ 4-এর সমান হবে, 4-এর সমান হবে কোন সংখ্যা এটা বের করতে হবে। 9 নম্বর দেওয়া আছে হচ্ছে যে 9 নম্বরে কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নামকরণ করো, অর্থাৎ নাম দিতে হবে সেগুলোর। তারপর 10 নম্বর আছে দুটি ত্রিভুজের সদৃশ্যতার দুটি শর্ত লিখতে হবে। 11 নম্বরে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের আলোকে হচ্ছে যে সদৃশ্যতার কারণ বর্ণনা করতে হবে। 12 নম্বরেও দুটা ত্রিভুজ দেওয়া আছে, এখানে ফি এর মানটা বের করতে হবে, অর্থাৎ এখানে যে ফি বাহু দেওয়া আছে এই ফি বাহুর মান।
তারপর হচ্ছে 13 নম্বর হচ্ছে 13, 14 এবং 15, এই তিনটা হচ্ছে পরিসংখ্যান থেকে। তো এখানে সংখ্যাগুলোর উপাত্তগুলোর মানের ক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। 13 নম্বর খুবই সহজ। তারপর 14 নম্বরে হচ্ছে যেগুলো আছে এগুলোর মধ্যক বের করতে হবে এখান থেকে উপাত্তগুলোর। তারপর 15 নম্বর হচ্ছে মাধ্যমের উপাত্তের সুবিধা ও অসুবিধাগুলো লিখতে হবে 15 নম্বর। তো এখানে হচ্ছে তোমাদেরকে আমি 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিচ্ছি, এখানে তোমরা 100-তে 100% কমন পাবে এবং এখান থেকে যে কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে লিখতে হবে। তো এই গণিতের সম্পূর্ণ সাজেশনটা পাওয়ার জন্য 100% কমন উপযোগী প্রশ্নপত্রটা পাওয়ার জন্য অবশ্যই তোমাকে কিনে নিতে হবে। শুধুমাত্র এই একটা বিষয় না, সকল বিষয়ের আমাদের কাছে পাবে মাত্র 300 টাকায়। নিতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা সপ্তম শ্রেণী লিখে মেসেজ করতে হবে। তো আজকের ক্লাসটি এতটুকু।